পশ্চিমবঙ্গের জনতা তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করবে না। পশ্চিমবঙ্গের জনতা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর নেই। এই তৌহিদি জিহাদি জনতা সোজাসুজি আক্রমণ করেছে ভারত রাষ্ট্রের বুকে। তারা ভারত রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গকে ইসলামিক রিপাবলিক অফ পশ্চিম বাংলাদেশে পরিণত করার চক্রান্তে সামিল হয়েছে।
দেবজিৎ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, SIR হবেই, বাধা দেওয়া যাবে না, সুপ্রিম কোর্ট করা পর্যবেক্ষণ, কি বলবেন?
এটা হওয়ারই ছিল। শুধু যেভাবে বিভিন্ন সময় জনগণকে বিভ্রান্ত করা হয়েছে, জনগণের একাংশকে খেপিয়ে তোলা হয়েছে, বিডিও অফিসে আগুন লাগিয়েছে কারা, তাদের উপাধি দেখলেই বোঝা যায়, তাদের পদবি পড়লেই বোঝা যায় কাদের ঐকান্তিক অনুপ্রেরণা এইসব দুর্ঘটনা ঘটেছে, সেটাও সবাই জানে। সুতরাং সব কিছুর পরে গভর্নমেন্ট এক্সচেকার, পাবলিক এক্সচেকারের পয়সায় পশ্চিমবঙ্গের মানুষের করের টাকা 9-6 করে তার 20 কোটি টাকার কাছাকাছি ব্যয় করে যে অলিক কুনাট্য রঙ্গ দিল্লিতে মুখ্যমন্ত্রী সময় এই এলাকার বাকি আধিকারিকরা ঘটিয়েছেন, সেটা শুধু নিন্দার্য নয়, তাকে কোনো ধিক্কার দিলেই কম বলা হয় না। এই পুরো ঘটনা ঘটবে এটা ওনারা জানতেন না, ওনারা জানতেন, কিন্তু বিষয়টিকে শুধুমাত্র দীর্ঘসূত্রিতা করিয়ে পিছিয়ে দেওয়ার জন্য এবং বিভিন্ন ক্ষেত্রে আরো বিভ্রান্তি ছড়ানোর জন্য, বিভিন্ন ক্ষেত্রে যাতে কিনা সাংবিধানিক যত রকমের বিন্দু আছে সেগুলোকে মুছে দেওয়া যায়, সেগুলোকে আক্রমণ করা যায়, তার জন্য যা যা করার trinamool congress করেছেন। পশ্চিমবঙ্গের জনতা তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করবে না। পশ্চিমবঙ্গের জনতা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর নেই, সেটা জানতে পেরে শেষ বেলায় যাবার আগে শেষ চেষ্টা trinamool congress এবং সেই trinamool congress থেকে নির্বাচিত যে মুখ্যমন্ত্রী তিনি করার চেষ্টা করেছেন। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে এই রাজ্যের যে গতায়ুষ রাজ্য সরকারটি, সেটি শুধুমাত্র তৃণমূল সরকার হয়ে রইল, রাজ্য সরকার হলো না। আমরা জানি 26-এর নির্বাচনের পরে নতুন জনতা পার্টির নেতৃত্বে যে সরকার আসবে, তারা শুধু রাজ্য সরকার হবে না, তারা শুধুমাত্র একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে তারা সরকারকে চালাবে না, তারা সত্যিকারের জনতার সরকার হবে। তারা bjp র সরকার শুধু হবে না, তারা জনতার কথা শুনবে, পশ্চিমবঙ্গের জনতার কথাকে মান্যতা দেবে।
রাজ্যের ডিজিপিকে শোকজ করা হলো এবং দিতে হবে হলফনামা।
দিতে তো হবে। 19শে জানুয়ারির মধ্যে বলেছিলেন যে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 19শে জানুয়ারির পরে পরেই সব জায়গায় আগুন লাগতে রইল। বিভিন্ন জায়গায় বিভ্রান্ত জনতা, উত্তেজিত জনতা তারা মিশে গেলেন, তাদের সঙ্গে মিশে গেল হচ্ছে ওপার বাংলা থেকে আসা, বাংলাদেশ থেকে সরাসরি ভাবে আসা মুসলমান অনুপ্রবেশকারী জনতা। এবং এই তৌহিদি জিহাদি জনতা সোজাসুজি আক্রমণ করেছে ভারত রাষ্ট্রের বুকে। বিভিন্ন বিডিও অফিস তারা গোলমাল করে দিতে চেয়েছে, SIR এর পদ্ধতিকে তারা ছিনিয়ে আনতে চেয়েছে, ভারত রাষ্ট্রের সংবিধানকে বিভিন্ন ব্যবস্থার মধ্যে সাংবিধানিক যত রকম পদ্ধতি আছে সেগুলোকে পায়ে তোলে তারা ভারত রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গকে ইসলামিক রিপাবলিক অফ পশ্চিম বাংলাদেশে পরিণত করার চক্রান্তে সামিল হয়েছিলেন। এটা তো দেখতেই হবে ডিজিকে কেন করেননি।
রাজ্যের তালিকা দেওয়া ৮,৫০৫ জনের যে নাম দেওয়া হয়েছে, যে তালিকা দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে আগামীকাল অর্থাৎ ১০ তারিখে কাজের যোগের নির্দেশ দেওয়া হয়েছে।
ন্যাচারালি সে কি করেছেন, যা নির্দেশ আছে তাই মানতে হবে, সুপ্রিম নির্দেশ। যিনি যাবেন না তিনি বুঝবেন, যিনি যাবেন কিভাবে কাজ করবেন সেটাও ইসি বুঝবেন। এ নিয়ে আমাদের কোনো মন্তব্য করার নেই, ভারতীয় জনতা পার্টি এ নিয়ে ভাবিত নই। আমি আবারও বলছি, আমাদের একটাই দাবি, একটি ত্রুটি মুক্ত নির্বাচক তালিকা, যাতে কিনা মৃত ভোটার, পালিয়ে যাওয়া ভোটার, এখানকার যারা থাকেন না পশ্চিমবঙ্গে, এখানকার যারা নন তাদের নাম থাকবে না। আর মুসলিম অনুপ্রবেশকারী যারা বাংলাদেশ থেকে এখানে ঢুকেছেন, যারা রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী, তাদের নাম থাকবে না। বাকি হিন্দু মুসলিম নির্বিশেষে এবং ধর্মীয় কারণে উৎপীড়িত নিপীড়িত বাংলাদেশি হিন্দু উদ্বাস্তু যারা আসতে বাধ্য হয়েছেন ভারত রাষ্ট্রে আশ্রয় নিতে যারা বাধ্য হয়েছেন, তাদের SIR এর নাম রাখতে হবে, তাদের ভোটদানের অধিকার দিতে হবে।
স্ক্রুটিনির সময়সীমা আরো এক সপ্তাহ বাড়ানো হয়েছে।
স্বাভাবিক আছে, যা গোলমাল চলেছে তাতে এটা হতোই, কিন্তু এই এক সপ্তাহ বাড়ার ফলে যদি নির্বাচন পিছিয়ে যায়, তার জন্য যদি কোনো সাংবিধানিক পরিস্থিতির উদ্ভব হয় যা কিনা গণতন্ত্রের প্রতি বিপজ্জনক, তার জন্য পুরোপুরি দায়ী থাকবে এই তৃণমূল সরকার।
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है।
Madhya Pradesh सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।